একটা ড্রোন যার দাম প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা। আমার হাতে আসছে D J I brand new boom D J I Mini five Pro, D J I এর ছোট পাওয়ারফুল বুম। এটা এখন পৃথিবীর সবচেয়ে হাইপ ড্রোন। ড্রোনে ওয়ান ইঞ্চ সেন্সর ইউজ করা হয়েছে, পাওয়ারফুল দুর্দান্ত শুট পাওয়া যাবে। আজকে এই D J I Mini five Pro unboxing করব এবং আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে আমার বন্ধু রিফাত। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome back another brand new video. D J I Osmo six, D J I এর গিম্বল লেটেস্ট। আর এই হচ্ছে আমার পাশে, এই হচ্ছে D J I এর brand new D J I Mini five Pro। আমার বন্ধু রিফাত কিনেছে। এই লঞ্চ হয়েছে হয়তো গত সপ্তাহে না, এই গত সপ্তাহে একদম D J I এর latest D J I Mini five Pro, latest D J I Mini latest drone. আর এটার মধ্যে যে সেন্সর ইউজ করা হয়েছে ওয়ান ইঞ্চ সেন্সর, ওয়ার্ল্ডের বর্তমানে নাম্বার ওয়ান ড্রোন। আর অনেক হাইপ এই ড্রোনটা। এটা এটার মধ্যে হচ্ছে ওয়ান ইঞ্চ সেন্সর ইউজ করা হয়েছে, অনেক ভালো লেন্স, লো লাইটে ক্লিয়ার ভালো কোয়ালিটির একটি ভিডিও পাওয়া যাবে। দেখেন এটা হচ্ছে D J I bundle Fly More combo R C. আমার এটা হচ্ছে ডিজেআই এয়ার থ্রি, ওটাও অনেক বড় ড্রোন। আর এটা হচ্ছে মিনি ড্রোন, সব জায়গায় ইজিলি ক্যারি করা যাবে, ট্রাভেলের জন্য বেস্ট বেস্ট একটি ড্রোন। এবং এটার সেন্সর অনেক ভালো সেন্সর, হাই কোয়ালিটির সেন্সর। এগারোশো এগারোশো ত্রিশ ইউরো, ও মানে বাংলা টাকায় এক লক্ষ ষাট হাজার টাকার মতো। এই যে দেখেন একদম ছোট, মানে হাতে নিয়ে ঘুরতে পারবেন, একদম পকেটে নিয়ে ঘুরতে পারবেন। মানে এত ছোট ড্রোনের মধ্যে এত কিছু ফিচার দিছে, মানে অবাক করার মতো। যত প্রফেশনাল ড্রোনের যত ফিচারগুলো আছে এটা এটাতে সব দিয়ে দিছে, একদম ফাটায় ফেলছে। দেখেন এটা কত আপগ্রেড করছে, একদম প্যাকেজিং থেকে শুরু করে। এটার গিম্বেলটা না একদম নতুন গিম্বেল দিছে, এটা চারপাশে গিম্বেল, হ্যাঁ এটা হাত থেকে পড়লেও কিছু হবে না। এইভাবে ফার্স্টে হচ্ছে এটা, তারপর হচ্ছে এই দুটো। এটা হচ্ছে মানে ক্লিক করা লাগে না, আগের যে ড্রোনগুলো ছিল ক্লিক করা লাগতো, এটাতে প্রফেশনাল সব ফিচারগুলো দিয়ে দিছে। ড্রোনটা আনফোল্ড করার সাথে সাথে ড্রোনটা একদম অন হয়ে যায়। একদম দেখেন ড্রোন দেখেন, গিম্বল দেখেন, একদম স্টেবল, একদম স্টেবল। এবং এটা চারপাশে হচ্ছে সেন্সর, সামনে হচ্ছে লাইটার সেন্সর, প্লাস হচ্ছে চারদিকে থ্রি সিক্সটি সেন্সর তো আছেই। আর এগুলো হচ্ছে রাত্রের জন্য এ লাইটার সেন্সর, একদম অন্ধকারেও এগুলো কাজ করে, কোনো গাছে বা কোনো কিছু একদম চোখ বন্ধ করে চালাতে পারবেন, কোথাও লাগবে না।
নিচে আছে লাইট আছে, নিচেও সেন্সর আছে, মানে চারোদিকে সেন্সর। গিম্বলটা দেখুন কত স্টেবল। এটা হচ্ছে ওয়ান ইঞ্চ সেন্সর, একদম বড় সেন্সর। এটাতে রাত্রে একদম ক্লিয়ার ভিডিও পাবেন আর খুবই হাই কোয়ালিটি ভিডিও হয়। এটা প্রফেশনাল ড্রোনের যে ভিডিও কোয়ালিটি না, একদম মিনি ড্রোনে দিয়ে দিছে ডিজে, একদম প্রফেশনাল ভিডিও পাবেন। পিছনে সেন্সর, এখানে এখানে
তিরিশ মিনিট, এইটা দুই মিনিট বেশি,
চৌত্রিশ মিনিট, আর এটা হচ্ছে ফিফটি টু মিনিট, মানে এটা হচ্ছে ফাইভ প্রো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এ ফ্লাইমোর কম্বো। এটাতে হচ্ছে আপনার R C two D J I latest remote এবং তিনটা ব্যাটারি, প্লাস হচ্ছে হাফ টাপ সহ আরও অনেক কিছু। এটাতে এক্সট্রা ফিল্টার থাকছে, আগে ডিজে কোনো ফিল্টার দিত না, একটা ফিল্টারের দামই হয়তো বাংলা টাকায় প্রায় দশ হাজার টাকা ফিল্টারের দামই। ক্যামেরার সামনে শুধু একটা লেন্স লাগায়, হ্যাঁ, এই লেন্সগুলো এখন দিয়ে দিছে ডিজে, আলাদা কিনতে এগুলো অনেক দাম, এবং চার্জার দেয় নাই যদিও, চার্জারগুলো অনেক দাম হয়। ডিজের একশো ওয়াটের চার্জার অনেক দাম এগুলো। এটাতে one inch sensor, four K one twenty F P S video, filter, shoulder bag, U S B. এই আর সি টু এর দাম হচ্ছে তিনশো ইউরো। আলাদা যদি কিনতে চাও, এটা রিমোটের দাম, শুধু রিমোটের দাম এটা আপনার প্রায় বাংলা টাকায় পঁয়ত্রিশ হাজার টাকা, তিনশো ইউরো এটা, জানো।
তিনশো ইউরো। এবারে অ্যাক্টিভ করে দেখি।
আজকের ভিডিওটি স্পন্সর করেছে বেরো প্রিমিয়াম মেন্স ক্লোথিং। বেরো হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড। বেরোতে পাবেন exclusive collection, premium T shirt, pant, shirt, drop shoulder, hoodie, আরও অনেক কিছু, যা একদিকে আরামদায়ক, আরেকদিকে দেখাবে একদম প্রিমিয়াম স্টাইল। আমাদের ডিজাইনগুলো ইউনিক, ট্রেন্ডি আর পারফেক্ট ফিট, যাতে আপনি যেখানে যান না কেন সবার দৃষ্টি যাবে আপনার দিকেই। সবচেয়ে বড় কথা, যারা একবার বেরো থেকে কিনেছেন তারা হয়ে গেছেন রিপিট কাস্টমার। কারণ আমরা শুধু কাপড় বিক্রি করি না, আমরা দিই trust plus premium quality. Delivery পাচ্ছেন all over Bangladesh plus world wide shipping. Bero premium men's clothing. আর নিজের স্টাইলকে আপগ্রেড করুন, কারণ প্রিমিয়াম হওয়াটা আপনার প্রাপ্য। Bero premium style, premium you.
বিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন।
R C two, R C R C two pro যেটা, ওটা আরো লেটেস্ট।
এটা এটাই তো R C two, ওটা মেবি ফোর প্রো,
ওটা এটাই তোমার ও ফোর প্লাস দেওয়া আছে। ই তোমারটা ও ফোর শুধু মনে হয় না, ও থ্রি, ও ফোর, এটা ও ফোর প্লাস।
হ্যাঁ হ্যাঁ ও ফোর, ও ফোর এটা প্লাস, এটা হচ্ছে একদম আপডেট রেঞ্জ পাবেন, একদম আপডেটেড রেঞ্জ।
পঁয়ত্রিশ নাকি তোমার পঁচিশ না তিরিশ কিলোমিটার যাবে যদি আর সি পারলে না বুঝতে পেরেছি।
একদম দেখেন হাতের মুঠোয়, এক হাতের মুঠোয়। এটা এত পাওয়ারফুল ড্রোন, এটা প্রফেশনাল ড্রোন, প্রফেশনাল ড্রোনগুলোতেও এত বড় সেন্সর দেয় নাই।
আমি তাহলে কতক্ষণ পরে যাবো বাড়ি?
তো এভাবে একদম লেটেস্ট, এভাবে নিয়ে এই যে পিছনে নিয়ে লাগাই দেওয়া হয়েছে দেখেন। এবং এখানে হচ্ছে চার্জিং পোর্ট, আর এই হচ্ছে ব্যাটারি, বুঝছেন? এই হচ্ছে ব্যাটারি। অনেক লাইট মিয়া, পাতলা। আমার যে ডিজেআই এয়ার থ্রি অনেক ভারী, এটা অনেক লাইট ওয়েট, আড়াইশো গ্রাম শুধু। আড়াইশো গ্রাম ড্রোনের মধ্যে যত প্রকার প্রফেশনাল ফিচার আছে সব দিয়ে দিছে।
এই গেছিলাম মা ছিটকে গিয়েছে ছোট।
একদম এক হাতের মধ্যে পকেটে নিয়ে ঘুরতে পারবেন এটা। D J I Mini five Pro। তো এই হচ্ছে রিফাত, আমার বন্ধু, ওর জন্য ড্রোনটা কিনছি আজকে। আমার তো ডিজেআই এয়ার থ্রি আছে, আপনারা দেখছেন। তো এটা হচ্ছে D J I Mini five Pro latest drone. এর সাথে ডিজেআই এয়ার থ্রি ইনশাল্লাহ একদিন কম্পেয়ার হবে। আর এ হচ্ছে ভালো ভিডিও বানায়, ওর ডিসক্রিপশনে আমার লিঙ্ক দিয়ে দিব, ওর চ্যানেলটা ভিজিট করে আসবেন, ও ট্রাভেল ব্লগ বানায়। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।